ফটিকছড়ির উত্তর নিশ্চিন্তাপুর গ্রামে পাঁচ পীরের আস্তানার বার্ষিক ও পবিত্র উরস শরীফ দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে। কুরবান আলী হাজির বাড়ি প্রকাশ জেবল মেম্বর বাড়ির হাজি কুরবান আলী কর্তৃক প্রতিষ্ঠিত পাঁচ পীরের আস্তানায় 16ই মাঘ 30 জানুয়ারি উরস শরীফ উপলক্ষে আস্তানা শরীফে পুষ্পস্তবক অর্পণ, জিয়ারত, খতমে কোরআন, খতমে গাউসিয়া, নাতে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াজ মাহফিল সহ নানা কর্মসূচি পালন করা হয়। এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এই উরস শরীফ অনুষ্ঠিত হয়েছে। পবিত্র উরস শরীফ উপলক্ষে গ্রামীণ লোকজ মেলা বসেছে জেবল মেম্বর বাড়ি সংলগ্ন মাঠে। বিশ্ব মানব জাতির সুখ শান্তি কামনা করে আখেরি মোনাজাত শেষে রাতে তবরক বিতরণের মধ্য দিয়ে শেষ হয় এই উরস মাহফিল।
আঁরা ওলি অলর তজকেরা মাহফিল গরি, বউত দুশমনে রসুল অলে, দুশমনে ওলি অলে আঁরার সমালোচনা গরে। তো সমালোচনা গরের দে, এই সমালোচনা ইয়ান গরিবাল্লাই ফথ আঁরার ভিতরে কি অয়, খুলি দে। কি মানি নমাজর আজান দের, ওয়াক্ত অইলে আজান দে, আজান দেওয়ান্নান সুন্নতে মুআক্কাদা।